আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভালো মানের কবুতর আপনাদের শখ করাচ্ছি। এটি একটি নর না মাদি এখনও বোঝা যাচ্ছে না, তো আশা করি মাদিই হবে। তো পায়রাটার চোখ শখ করাচ্ছি, কেমন হয়েছে পায়রাটা বলবেন। চোখের দানাগুলো দেখুন, এই পাঞ্জা পায়রার পাঞ্জা, স্ট্যান্ডিং কোয়ালিটি, স্ট্যান্ডিংটা দেখে নিন। ভাইব্রেশন আছে পায়রাটার, ভাইব্রেশনটা দেখুন, পুরো ভাইব্রেশন আছে কবুতরের, সেই লেভেলের কবুতর। তো চলো আর একটা কবুতর শখ করাচ্ছি। তো কবুতরটা শখ করাচ্ছি, দেখুন আইস কোয়ালিটি দেখুন, কবুতরটা কেমন দেখুন। আমার তো মনে হয় সেই লেভেলের কবুতর। পর সিফটিন মারা আছে, পর কবুতরের ভাইব্রেশন দেখুন, ভাইব্রেশন, হলো স্ট্যান্ডিং কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি। তো আরও কিছু কবুতর আপনাদের শখ করাচ্ছি, আমার খোপের ভালো ভালো কবুতর আছে। এই একটা কবুতর আছে, এটা হচ্ছে লাল শিরা কবুতর, আমরা লাল শিরা বলি এটাকে। আমার সব থেকে এটা ভালো কবুতর, ভালো চোখের। তো আপনাদের চোখটাও শখ করাবো অবশ্যই। পায়রাটা সাইজ দেখেছ কেমন, চোখের দানা দেখুন, চোখের দানা আছে পায়রাটা। ডানার ভাইব্রেশনে দেখাবো, ডানার ভাইব্রেশন দেখেছেন? এই রে কবুতর। চলো স্ট্যান্ডিং কোয়ালিটি সব করা। কবুতরটা দেখুন, তো দেখাচ্ছি, দেখে নিন কবুতরটা কেমন। ম্যাটরাজ কবুতর, আইস কোয়ালিটি ডবল পট্টির কবুতর দেখুন, তো ভালো জাতের কবুতর, ছোটোর মধ্যে। এই চোখটা দেখে নিন। তো এটা তোমাদের ভালো করে চোখটা শখ করিয়ে দিই। ছোট ঠোঁটের মধ্যে ম্যাটরাজ কবুতর, ডবল পট্টি, চোখে দানা আছে দেখুন, ডবল পট্টির কবুতর, এটা ভালো মানের কবুতর। আচ্ছা, এই হচ্ছে ডানা, ডানার ভাইব্রেশন দেখুন। 7-8 ঘন্টা দম আছে ওরে। তো আপনাদের স্ট্যান্ডিং শখ করাচ্ছি, স্ট্যান্ডিংও দেখে নিন, ডবল পট্টির কবুতর। একটা কবুতর দেখুন, চোখের দানা দেখুন, দারুণ সুন্দর একটা কবুতর। এই হলো পাখা, বাজার কারণে আটকানো আছে আর কি। ভাইব্রেশন। দারুণ সুন্দর একটা কবুতর। স্ট্যান্ডিং কোয়ালিটি চেক করাচ্ছি। হ্যাঁ, স্ট্যান্ডিং একটা কবুতর আমার ঘরের।